আসসালামু আলাইকুম। গতকালকে এই মেক্সিটার কাটিং ভিডিও শেয়ার করেছিলাম, আজকে এটা সেলাই ভিডিওটা শেয়ার করলাম। যারা অলরেডি টুকটাক কাজ জানেন তারা আমার এই মেক্সি সেলাই করাটা দেখেই নিজে নিজে এই সুন্দর মেক্সিটা বানিয়ে নিতে পারবেন। আর যারা পারেন না তারা কিন্তু চাইলে আমার থেকে এই মেক্সিটা বানিয়ে নিতে পারেন। শুধু এই মেক্সি না, যে কোনো মেক্সির ডিজাইন বা যে কোনো কুর্তি, কামিজ, যে কোনো কিছুই ডিজাইন দেখিয়ে দিলে আমার থেকে বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন, আপু কাপড় কোথা থেকে পাবো, আপনার কাছে কি আমার কাপড় পাঠাতে হবে? তো চাইলে আপনার কাছে কাপড় পাঠাতে পারেন, চাইলে নাও পারেন। আমার থেকে কাপড়ের ছবি হিউজ পরিমাণে আছে, সেগুলো আপনাকে দিব, সেখান থেকে আপনি চুজ করে দিবেন। তারপর আমি সে কাপড় দিয়ে আপনার ড্রেস বানিয়ে আপনার হাতে পৌঁছে দিব। এটা আমাকে একটা আপু অর্ডার করেছে, উনি আমাকে এই মেক্সিটার স্যাম্পল একটা ছবি দিয়েছে। তো সেটা বলেছে যে আপু আমাকে সেম এইরকমই ডিজাইনের মেক্সি বানিয়ে দিবেন, কিন্তু এটার হাতাটা ছিল প্লেন হাতা। আপু আমাকে আরেকটা মেক্সির ডিজাইন দেখিয়ে বলেছে যে আপু এইটার হাতাটা হবে ঘটি হাতা, রবার দিয়ে ঘটি হাতা হবে। তো আপু যেরকমটাই বলেছে আমি তার জন্য সেরকমই একটা মেক্সি বানিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ মেক্সিটা কিন্তু খুবই সুন্দর। আর এই কাপড়টা আমারই চয়েস করা। আপুকে আমি হিউজ পরিমাণ কাপড় দেখিয়েছিলাম, তো আপু এক পর্যায়ে বলেছে যে আপু আমার দেখতে হবে না, কারণ আমার মাথা নষ্ট হয়ে যাবে এত কাপড় দেখে, আপনি আপনার ইচ্ছে মতো যেটা ভালো লাগে একটা নিয়ে নিন। তো আপু আমাকে পেস্ট কালার কথা বলেছে, তো আমি পেস্ট কালারের মধ্যে একটা প্রিন্ট আপুর জন্য চুজ করেছি। আমার কাছে এই প্রিন্টটা খুব ভালো লেগেছে। আর যেহেতু সাদা কালার আমি লেস ব্যবহার করেছি, এইটার সাথে মেক্সিটা কিন্তু আরো খুব বেশি সুন্দর লাগছে। তো আপুর এটার মধ্যে পাইপেন ছিল, যে এটা আমাকে স্যাম্পল দিয়েছে সেটার মধ্যে পাইপেন করা ছিল। আমি কিন্তু এখানে আমার নিজে থেকে কিছুটা একটু কাস্টমাইজ করেছি। সেটা হচ্ছে যে এখানে কুচির মধ্যে পাইপেন না বসিয়ে লেস বসিয়েছি, মাঝখানে একটা মোটা বর্ডারের একটা লেস বসিয়েছি, তার জন্য কিন্তু এইটার সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়েছে। মূলত আমি আপুদের যে কোনো ড্রেস কাস্টমাইজ করে যেহেতু বানিয়ে দেই, আমার কাছে অনেক দোকানের হিউজ পরিমাণ কাপড়ের স্যাম্পল ছবি আমার কাছে থাকে, সেগুলো আমি আপুদের দিয়ে থাকি। সেখান থেকে আপুরা চুজ করলে যার যতটুকু কাপড় লাগে আমি মার্কেট থেকে নিয়ে আসি। যদি লেস অ্যাড করতে হয় তাও করে দিই, যার যেটা অ্যাড করতে হয় আমি সেখানে করে দিই। যেহেতু এটা কাস্টমাইজ ড্রেস, কাস্টমার তার নিজের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন, যে কোনো রং ধরন দিয়ে একটা ড্রেস তার মনের মতো করে আমার কাছ থেকে মেক করে নিতে পারে। আর এখানে কাস্টমারের নিজে থেকে মার্কেটে কষ্ট করে যেতে হবে না, টেলারের কাছে কাছে যেতে হবে না, ঘরে বসে থেকেই আরামসে আমার থেকে সে তার ড্রেসটি কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারে। অনেক আপুরাই আমার কমেন্টে এসে কমেন্ট করছেন যে আপু আপনি কি সেলাই কাজ শিখান? অনেকে ইনবক্সে এসে নক করছেন আমাকে যে আপু আপনি কি সেলাই কাজ শিখান? তো তাদের উদ্দেশ্যে বলছি যে আমি সেলাই কাজ শিখাই, দুইটা প্রসেসে অফলাইনেও শেখাই, অনলাইনেও শেখাই। যারা কিনা আমার আশেপাশে থাকেন তাদেরকে আমি অফলাইনে শিখিয়ে থাকি, কিন্তু যারা কিনা দূরবর্তীতে আছেন তাদেরকে আমি অনলাইনে শিখিয়ে থাকি। অনলাইনে হচ্ছে দুই প্রসেস, একটা হচ্ছে অ্যাডভান্স লেভেল, একটা হচ্ছে বেসিক লেভেল। যারা কিনা টুকটাক কাজ জানেন, মোটামুটি অনেক কিছুই বানাতে পারেন, কিন্তু তারা সঠিক মাপ ঝোপটা জানে না, তাদের জন্য হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজ। আর যারা কিনা একেবারেই নতুন, কিছুই জানেন না, তাদের জন্য হচ্ছে বেসিক লেভেলের কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে বা আপনার একটু উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।